গুড মর্নিং, গুড মর্নিংয়ে বলবো এখন যেহেতু সকাল আছে, 9টাও বাজেনি, এখন 8:30 বাজে। তো মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। শেফালি রাজ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো সকাল সকাল আমি এই যে দেখো কালকে ধরে নিয়ে আসলো ওর বাবা টাকুয়া ওই যে বাগানের নদী থেকে। তো যাই হোক আমি ওগুলো সিদ্ধ করে নিচ্ছি, লম্বা লম্বা হলে ওটাকে আমরা হোরপা বানাতাম। তো এটা সবাই খাও না, এটা আমি ভালো করে জানি, কিন্তু এটা খাওয়াটা খুবই ভালো। তো আমরা খাই, আমাদের জন্য, এই জন্য বললাম খুবই ভালো। তো যাই হোক এটা আমি আজকে বের করে নিয়ে বেগুন মানে বেগুন টেগুন একটা লাউয়ের কুশি দিয়ে ঝাল করব, গোলমরিচ দিয়ে রান্না করব, ঝাল ঝাল টাইপের। তো চলো দেখতে থাকো, আর কারা কারা খাও না খাও একটু কমেন্টে জানিও, খাও না তো সবাই এটা জানি। তো চলো আজকের ব্লগে কতটুকুন কী কী শেয়ার করতে পারি, যেহেতু 2-3 মিনিটের ব্লগ, 2-3 মিনিটের ব্লগে আর কি কী শেয়ার করতে পারি বলো, যতই স্পিড করি না কেন, যতই ইয়ে করি না কেন। তো চলে আসলাম। তারপর দেখো এই যে এখানে যে টেবিলটা ছিল, এই ট্রাঙ্কটা ছিল, তো ট্রাঙ্কটা এখান থেকে বের করা হয়েছে। কারণ হচ্ছে এখানে ট্রাঙ্ক রাখলে পরে খালি ট্রাঙ্কে কয়দিন পর পর পিঁপড়া ভর্তি হয়ে যায়, কয়দিন পর পর পিঁপড়া ভর্তি হয়, তাই জন্য ভাবলাম যে এখানে আমি আর ট্রাঙ্কটা রাখবোই না। তো ট্রাঙ্কটা যেহেতু বের করছি তার জন্য এই জন্য দেখো এই যে বাসন রাখার র্যাকটাগুলো সব নিচে নামাইছি, র্যাকটা একটু মাজবো ধুবো, আর তার সাথে সাথে এই যে তাকটাও একটু মুছতেছি, তাকটা মুছে নিলাম যেহেতু, তো এখন কৌটো টোটোগুলো সবগুলো মুছে মুছে উঠে রাখবো, নোংরা হয়ে আছে। তো যাই হোক, আর দেখো এই যে কথায় আছে না, মিস্ত্রির বাড়ি ভাঙা পিড়া, কামারের বাড়ি ভোজকোটা দাও, সেরকম হচ্ছে কথা। দেখো বাড়ি কিন্তু মিস্ত্রির কিন্তু হচ্ছে দেখো টেবিলটার কি অবস্থা, মানে তক্তা দুইটা যে মাইরে দিবে একটু টেবিলটাকে যে ঠিকঠাক বানাবে সেটা না কিন্তু। তো যাই হোক এই টেবিলটা কিন্তু এরকম করে বানানোর কথা ছিল না, এটা মানে ইয়ে করে বানার ছিল, মানে কি বিক্রি অর্ডারের জন্য ছিল, কিন্তু অর্ডার ক্যান্সেল হয়ে গেছে, অন্যরকম বানাই নিছে। তো এটা ছিলই অনেক দিন ধরে। তো এটা ছিল কিন্তু মেয়ের রুমে, ও বই রাখছিল এইভাবে রাখে। তো আজকে আমি এখানে নিয়ে আসলাম। এখানে নিচে হচ্ছে ওই যে চালের ড্রাম ট্রাম, আটার বালতি বুলতিগুলো রাখা যাবে, আর উপরে বয়াম টয়াম, বড় বয়াম টয়ামগুলো রাখা যাবে এর জন্য। তো চলো যাই হোক কাজে লাগলো, যে কোনো জিনিস বেশিতে যায় না। তো জানি না ভিডিওটা কেমন লাগলো, ভিডিও ভালো লাগলে পরে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? তো চলো এখন এই দেখো বাসন কোসনের ঢিপ একদম অনেকগুলো বাসন কোসন মাইজে ঘষে নিয়ে আসলাম। মাইজে টেবিলটাতে কভারটা পাতি নেই, কালকে একদম মানে ঢাকনাটা দিয়ে দেবো, তাহলে আর কি ভালো লাগবে, যেহেতু এটা ইয়ে করা না। আর এদিকে বাসন কোসনগুলো দেখো এই যে ঠিকঠাক করে রাখতেছি, মাইজে নিয়ে আসছি তো ঠিকঠাক করে রাখা হয়নি। আর দেখো এই যে র্যাকটা কী সুন্দর করে মাইজে নিয়ে আসলাম নদীর থেকে, একদম চকচকে করে একদম নতুনের মতো এখন লাগতেছে। তো বলে না, কথায় আছে না, মাজলে ঘষলে বাসন কোসন ঘর বাড়ি, মুছলে ঘুষলে ঘর বাড়ি, আর পড়লে উঠলে পরে নারী বউ আর কি বাড়ির, তো সেরকম হচ্ছে কথা। তো চলো অনেকটাই বক বক করলাম, বেশি বক বক করতেছি না, ব্লগ অনেক বড় লম্বা হয়ে যাচ্ছে। তো ব্লগটাকে আমি এখানে শেষ করব। আবার হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে দেখা, ঠিক আছে? তো টাটা, বাই বাই।